নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুভ সকাল। আজকে আপনাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি। যে জৈবিক সার গাছে দেব। দেখুন আমি কি করছি। নমস্কার বন্ধুরা, এই যে দেখুন জৈবিক সার আমার রেডি। এটা সবজির খোসা, সবজির খোসা দিয়ে সারটাকে তৈরি করা। এটার মধ্যে জল দিয়েছি, জল দিয়ে সারটা এখন পোচ হয়ে রেডি হয়ে গেছে। কয়েকদিন রাখলেই এটা জলটা সারে পরিণত হয়, এই সবজির খোসাটাই সার। এটা আমি গাছের গোড়ায় দেবো। এটা খুবই উপকারী জিনিস, গাছের জন্য খুবই ভালো। এই দেখুন, এই বালতিতে আমি সারটাকে তৈরি করব। আর এই যে একটা নেট আছে, এই নেট দিয়ে জলটাকে আমি ছাঁকবো, মানে সারটাকে, ওটা সবজির খোসাটাকে রেডি করার জন্য এই ইয়েটা নিয়েছি, বস্তাটা। এই বস্তা দিয়ে নেট মতন আর কি, এটার মধ্যেই জলটাকে ছেঁকে সারটাকে তৈরি করব। এটা খুব এইভাবেই করা যায়। আপনার একটা মগ নিলেই হয়ে যাবে। এই যে মগটা দেখুন, মগ দিয়ে আমি সারটাকে তৈরি করছি। এই যে দেখুন, এইভাবে সারটাকে তৈরি করে আমরা এটাকে গাছের গোড়ায় দেব। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমি আমার সারটাকে তৈরি করে ফেলেছি। আপনাদেরকে সারটা দেখি দেখাচ্ছি। দেখুন, এই যে আমার সার রেডি। এইটা হচ্ছে সার, এটাই গাছের গোড়ায় দেবো আমি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই সবজি পচা খোসা। হ্যাঁ, এটা একটা গন্ধ হয় খুব, গন্ধটা আপনার খুব বেশ তীব্র, এটা দুর্গন্ধ টাইপের হয়, কিন্তু এটাই হচ্ছে খুব ভালো কাজ করে। হ্যাঁ, গাছের জন্য খুব উপকারী জিনিস এটা। আপনাদের যদি বাড়িতে কোনো গাছ থাকে, আপনারা এই সারটা ব্যবহার করতে পারেন। এটা পিওর জৈবিক সার। আমি সারটাকে আপনাদের জন্য দেখানোর জন্য করলাম। এই সারটা এখন গাছের গোড়ায় আমি দেব। এই যে আমার বিভিন্ন ধরনের গাছগুলো যেগুলো আছে, সব গাছে অল্প অল্প করে দেবো। ফুল গাছেও দেওয়া যায়, এখানে অল্প দিলাম, এটা খুব বেশি দেওয়া যাবে না, কিন্তু এই গাছটা হচ্ছে, সারটা হচ্ছে এমন একটা ইয়ে, এতে বেশি আপনার অল্প অল্প করে দিতে হবে এবং একটু দূরের থেকে দেওয়াটাই ভালো।
দেখুন আমার গাছ চারিদিকে।